কখনো কি এমন হয়েছে যে মানুষটাকে আমরা সবচেয়ে কাছে পাই, সেই মানুষটাকেই আমরা সবচেয়ে কম বুঝি? আজকের গল্প ঠিক এমনই এক দাদা আর নাতির একটি ছোট ভুল বোঝাবুঝি আর একটি বড় শিক্ষা। ইংল্যান্ডের এক ছোট শান্ত গ্রাম, সবুজ মাঠ, কাঁচা রাস্তা আর বাড়ির পিছনে ছোট্ট একটি লেক। সেই গ্রামেই থাকে বারো বছরের ছেলে ইথান আর তার দাদা মিস্টার হ্যারল্ড। দাদা একজন অবসরপ্রাপ্ত কার্পেন্টার, কাঠ দিয়ে কিছু না কিছু বানানোই তার নেশা। আর ইথান, সে সারাদিন মোবাইলে গেম খেলতেই বেশি পছন্দ করে। দাদা প্রায়ই বলে, ইথান এসো, আজ কিছু নতুন বানায়। কিন্তু ইথান সবসময় একটাই উত্তর দেয়, নো দাদা, লেটার, আমি এখন ব্যস্ত। ব্যস্ত? একটু থেমে ভাবুন, একজন বারো বছরের বাচ্চা আসলে কিসে এত ব্যস্ত থাকে? একদিন দাদা সিদ্ধান্ত নিলেন ইথানকে একটু বিশেষ কিছু শেখাতে হবে। তিনি একটি পুরনো কাঠের নৌকা ঠিক করতে শুরু করলেন, কিন্তু এখনও কিছু সাহায্য দরকার। দাদা নরম গলায় ডাকলেন, ইথান, এই দড়িটার গিটটা ধরে দাও তো। ইথান বিরক্ত মুখে বলল, দাদা প্লিজ, আমার গেমটা শেষ হয়নি। দাদা চুপ করে গেলেন, শুধু একটা দীর্ঘ নিঃশ্বাস, যেন বলতে চাইলেন, একদিন বুঝবে বাছা। সেই রাতে গ্রামের লেকের পাশে দাদা একা বসে থাকলেন অনেকক্ষণ। নরম হাওয়া বইছে, পানির ছোট ঢেউ আঁচড়ে পড়ছে, আর দাদা তাকিয়ে আছেন দূরে, হয়তো নিজের নাতির ভবিষ্যতের দিকে। পরের দিন সকালে ইথান ঘুম থেকে উঠেই দেখে দাদা নেই, শুধু টেবিলে এক টুকরো কাগজ, দাদার লেখা ছোট্ট একটি নোট। ইথান, নৌকাটা চাই, আমি লেকের ওপারে যাচ্ছি, যদি কখনো মনে হয় চলে এসো। ইথন প্রথমে গুরুত্ব দিল না, কিন্তু দুপুরের দিকে হঠাৎ আকাশে কালো মেঘ, বৃষ্টি নেমে এলো ঝড়ের মতো। ইথনের বুক কেঁপে উঠল, দাদা তো লেকে গেছে। সে দৌড়ে গেল নদীর পাড়ে। দূরে দেখতে পেল দাদা সত্যি নৌকায় বসে আছেন, বৃষ্টিতে ভিজছেন, কিন্তু মাথায় সেই পুরনো টুপি আর মুখে শান্ত হাসি। ইথন ছুটে গিয়ে চিৎকার করল, দাদা, আপনি আমাকে ডাকলেন না কেন? দাদা আস্তে উত্তর দিলেন, আমি তো প্রতিদিনই ডাকতাম ইথান, তুমি শোনো নাই।
ইথানের চোখ ভিজে গেল। সে বুঝল, দাদা তাকে বকতে নয়, শুধু তার সাথে সময় কাটাতে চাইতেন। সেই দিনের পরে ইথান মোবাইলটা কম ব্যবহার করা শুরু করল। প্রতিদিন দাদার কাজে হাত লাগায়। কাঠের গন্ধ, নৌকার শব্দ, দুজনের হাসি। গ্রামের মানুষরাও বলে, দাদা নাতির এই বন্ধন খুব কম দেখা যায়। আর গল্পের শিক্ষা খুব সহজ। যে মানুষগুলো আজ তোমার পাশে আছে তাদের সময় দাও, কারণ একদিন তোমার সময় থাকবে, কিন্তু তারা থাকবে না। আরও একটা কথা, সম্পর্ক মানে বড় কিছু নয়, এটা শুধু ছোট ছোট সময় যা আমরা একে অপরকে দেই। এই গল্প তোমার মন ছুঁলে মনে রেখো, আজ যাদের ভালোবাসো তাদের সাথে একটু বেশি সময় কাটাও, কারণ জীবনের সত্যিকারের সম্পদ মানুষ আর তাদের সাথে কাটানো মুহূর্তগুলো।